হ্যালো ভিউয়ার্স, আসসালামু আলাইকুম। Welcome back to my page. আজকে হচ্ছে আমরা মোগলাই বানাবো, আর এটা হচ্ছে আমাদের বাসার হেল্পিং হ্যান্ড। তো তো হেল্পিং হ্যান্ডকে দিয়ে তো আর সব কিছু করানো যায় না, এদের হাত থেকে আবার সব কিছু খাওয়াও যায় না। সো আমি হচ্ছে এদিকে পেঁয়াজ আর কাঁচামরিচটা একটু তেলে ভেজে নিচ্ছি, যাতে একটু নরম করার জন্য। আর একটা ম্যাগি ম্যাজিক মশলা দিয়ে দিয়েছি এবং এটা একটু সফট করে নিব। এর মধ্যে আমি কিছুটা লবণ দিয়ে দিয়েছি। আমি আর এক্সট্রা কোনো ওই শাহি মশলা টশলা ইউজ করতেছি না, যদিও মোগলাই একটা শাহি খাবার। যাই হোক, তো আমি হচ্ছে তিন ভাগে ভাগ করে নিয়েছি। আমি তিনটা মোগলাই বানাবো, দুইটা করে ডিম যাবে। তো এর জন্য হচ্ছে আমি ওই পরিমাণ মতো ওই পেঁয়াজ কুচিটা নিয়ে নিয়েছি এবং দুইটা করে ডিম দিয়েছি। ডিমটা ভালো করে গুলিয়ে এই রুটিটার উপরে দিয়েছি। আর রুটিতে কালো জিরা দিতে হয় না, বাট আমাদের বাসায় আরেকটা আছে এরকম হেল্পিং হ্যান্ড টাইপেরই, ওটা আবার ছেলে, ও দিয়ে দিয়েছে। হ্যাঁ, তো আমি হচ্ছে বানিয়ে নিচ্ছি। তো যাই হোক, দেখি কেমন হয়। আসলে খেতে খারাপ হয় না, ভালোই হয়। এই চাকর বাকরদের হাতে অবশ্য আমি খাই না, এই জন্য আমি নিজেই করে নিচ্ছি। আমাদের বাসায় ছেলে যে হেল্পিং হ্যান্ডটা, ও হচ্ছে পার্মানেন্ট থাকে। আর আর যে এই যে এইমাত্র দেখলেন মোগলাই বানাচ্ছে, হচ্ছে আবার ইউনিভার্সিটিতে পড়াশোনা করে এসেছে ঈদের ছুটিতে। যাই হোক, এসে ভালো হয়েছে, আমাদের কাজ বাজ করে আর কি। তো তারপর হচ্ছে এই তো বানিয়ে নিয়েছি একটা, একটা হয়ে গেছে। এটা আবার সে নিজেই দিয়ে দিল, দিয়ে দিয়ে হচ্ছে মানে এটা হচ্ছে সেকেন্ডটা। আর হচ্ছে কি বাই the way guys, আমি হচ্ছে পুরোই ফানি ওয়েতে হচ্ছে এইসব কথাবার্তা বলছি। এরা আসলে হেল্পিং হ্যান্ড না, এরা আমাদের ঘরের মানুষ।